নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে পিআরবির পক্ষ থেকে দুর্দান্ত আরও একটি নতুন ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশকে কেন্দ্র করে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল আপডেট কিন্তু আজকের ডেটেই উঠে আসলো। হ্যাঁ, দুর্দান্ত এই যে অফিসিয়াল আপডেটটি উঠে আসলো, এটি পিআরবি অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকেই কিন্তু কালেক্ট করা হয়েছে। আপডেটটি হলো যে নতুন করে আবারও আবগারি দপ্তরে প্রচুর সংখ্যক শূন্যপদে কিন্তু নিয়োগের জন্য নোটিফিকেশান প্রকাশ করতে চলেছে খুব দ্রুত আমাদের পিআরবি বোর্ড। খুব দ্রুত এই নিয়োগের শর্ট নোটিফিকেশান অফিসিয়াল ওয়েবসাইট থেকে তারা কিন্তু প্রকাশ করে দেবে। ইতিমধ্যে আমরা দেখেছি পিআরবির পক্ষ থেকে বেশ কয়েকটি নতুন ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ রিলেটেড চাঞ্চল্যকর আপডেট প্রকাশ করা হয়েছিল। সেই আপডেটগুলো ইতিমধ্যে আপনাদের সামনে শেয়ারও করেছি, আপনাদেরকে বলেছি WBP constable, KP constable, excise department সহ একাধিক ডিপার্টমেন্টে নিয়োগের জন্য ছাড়পত্র শর্ট নোটিফিকেশান আকারে অফিসিয়াল ওয়েবসাইটে মোটামুটিভাবে আগামী মাসের মধ্যে আপনারা কিন্তু সকলেই পেয়ে যাবেন। এই বিষয়টা কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম। তো আরও একবার চাঞ্চল্যকর একটি বিগ ব্রেকিং আপডেট কিন্তু এবার উঠে আসলো পিআরবির তরফ থেকে, যেটি কিন্তু উঠে আসছে মোটামুটিভাবে আবগারি ডিপার্টমেন্টকে কেন্দ্র করে। আবগারি ডিপার্টমেন্টে প্রচুর সংখ্যক শূন্যপদে নতুন করে কর্মী নিয়োগের জন্য নোটিফিকেশন খুব দ্রুত প্রকাশিত হতে চলেছে। তো যারা নতুন করে আবগারি ডিপার্টমেন্টে আবেদন করবেন বলে এখন থেকেই ভাবছেন, তারা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন শুরু করে দিন। তার কারণ খুব শর্টে কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হয়ে যাবে, খুব শর্ট টাইমের মধ্যে নোটিফিকেশন আসতে চলেছে। ইতিমধ্যে ক্লিয়ারেন্স কিন্তু পাওয়া গেছে পিআরবির তরফ থেকে এই বিষয়ের উপরে। তাই আপনাদেরকে আজকের এই বিশেষ আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে অ্যাডভান্সলি জানিয়ে রাখার চেষ্টা করলাম যে আপনারা যারা প্রিপারেশন নেওয়া শুরু করবেন বলে ভাবছেন আবগারি ডিপার্টমেন্টের জন্য, তাদের জন্য খুশির বার্তা, তাদের জন্য নিয়োগ রিলেটেড নোটিফিকেশন খুব দ্রুত প্রকাশ করতে চলেছে পিআরবি। এই রিলেটেড কিছু অফিসিয়াল ক্লিয়ারেন্স কিন্তু উঠে এসেছে আমাদের হাতে। তো সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা সকলে এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দিন জোর কদমে। তার কারণ 101% সিওরিটি দিয়ে নোটিফিকেশন কিন্তু আসছে, খুব দ্রুত নোটিফিকেশন প্রকাশিত হবে। আগামী মাসের মধ্যে নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইটে শর্ট নোটিফিকেশন আকারে প্রকাশ হয়ে যাবে এবং অবশ্যই তারপরে ধাপে ধাপে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে পিআরবি বোর্ড। তো এইটুকুই আপনাদেরকে অ্যাডভান্সলি জানানোর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলে এই ডিটেলসটা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে যারা নতুন করে প্রিপারেশন নেওয়া শুরু করছেন তারা অবশ্যই এই রিক্রুটমেন্ট রিলেটেড যাবতীয় লেটেস্ট আপডেট সবার ফার্স্ট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের আবগারি ডিপার্টমেন্টের কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।